আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শেয়ার করব আপনাদের সঙ্গে আলু দিয়ে খুবই সুন্দর একটা বিকেলের জন্য স্ন্যাক্স বা nasta recipe. দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয় এই নাস্তাগুলো। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আলু সেদ্ধ করে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের। আলুগুলো চার টুকরো করে কেটে নিয়েছি, তারপরে সেদ্ধ করেছি, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে সেজন্য। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কিন্তু আলুগুলো সেদ্ধ করে নেবেন। আর এখানে আমি আমার পরিমাণ মতোই নিয়েছি, আপনারা কিন্তু এখানে আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা গ্রেটার নিয়েছি, আলুগুলো গ্রেট করে নেব। আলুগুলো কিন্তু এখানে হালকা গরম আছে, এইভাবে গরম থাকতেই কিন্তু গ্রেট করে নিতে হবে। তো গ্রেট করলে রেসিপিটা খুবই ভালো হবে। আপনারা চাইলে কিন্তু ম্যাশ করেও নিতে পারেন। ম্যাশ করলে কিন্তু খেয়াল রাখতে হবে যাতে করে আলুর কোনো গোটা অংশ না থাকে, এমনভাবে ম্যাশ করে নেবেন আপনারা। তো সমস্ত আলুগুলো গ্রেট করে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সব আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নিচ্ছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব বেশি দেওয়া যাবে না, একেবারে অল্প করে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তো এখানে আমি মরিচ গুঁড়ো ব্যবহার করলাম, আপনারা কিন্তু মরিচ গুঁড়োর পরিবর্তে চিলি ফ্লেক্স দিতে পারেন। এখানে আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। চাট মশলা যদি আপনাদের কাছে না থাকে আপনারা এখানে ম্যাগি মশলা দিয়ে দেবেন। ম্যাগি মশলা বা চাট মশলা দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়, তো অবশ্যই যে কোনো একটা আপনারা দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচ কর্নফ্লাওয়ার। তো এখানে কর্নফ্লাওয়ার দিতে হবে অবশ্যই, তাহলে রেসিপিটা সুন্দর হবে। এবার 2 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো এখানে কর্নফ্লাওয়ারটা 3 চামচ মতো দিয়েছি, 3 চামচেই কিন্তু আমার হয়ে যাবে। আপনাদের এখানে একটু কম বেশি লাগতে পারে। তো আমি কিভাবে মেখে নিচ্ছি আপনারা দেখুন, আপনারা সেইভাবে করে মেখে নেবেন। আর এখানে অবশ্যই একটু তেল দেওয়ার চেষ্টা করবেন, তেল দিলে কিন্তু সুন্দর মতো মাখা হবে আর নাস্তাগুলো খেতেও বেশ ভালো লাগবে। আর এই কাজটা কিন্তু হাত দিয়ে করে নিলেই ভালো হয়, তো সেজন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে স্প্যাচুলার দিয়েও সুন্দর করে মিশিয়ে নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা এইভাবে করে মেখে নেবেন। এবার হাতটা পরিষ্কার করে নিতে হবে। তো হাত পরিষ্কার করে ফিরে আসছি।
হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাতে একটু সাদা তেল নিয়ে দু হাতে মাখিয়ে নিলাম, তাতে করে নাস্তাগুলো তৈরি করার সময় হাতে আর লেগে যাবে না। দেখুন কিছুটা নিয়ে নিয়েছি। এবার নিয়ে হাতে গোল করে নিলাম, তারপরে দু হাতে নিয়ে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনারা এটা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এটা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। আবার আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে করে সবগুলোকে রেডি করে নেব। আমার চ্যানেলে আরও অনেক সহজ নাস্তা রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদের সঙ্গে সহজ রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারাও একবার তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। এই আলুর নাস্তা বা স্ন্যাক্সগুলো কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয় আর বানানো খুবই সহজ, তা আপনারা অবশ্যই একবার তৈরি করবেন। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার কড়াই দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, তাহলে নাস্তাগুলো খুব ভালো মতো ভাজা হবে। এবার গ্যাসের আঁচটা হাই হিটে রেখে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো কড়াই যতটা ধরবে ততটা এখানে নাস্তা আমি দিয়ে দেব। নাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে, তারপরে নাস্তাগুলোকে উল্টে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তারপরে এগুলোকে উল্টে নেব। হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো সেজন্য আমি একটু সময় নিয়ে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দর একটা কালার আসছে। তো এখানে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখুন নাস্তাগুলো সুন্দর একটা কালার চলে এসেছে আর এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো তো খুবই সহজ। দেখুন এগুলো আমি সময় নিয়ে ভেজে নিয়েছি, সুন্দর কালার হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। সবগুলো প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। এই নাস্তাগুলো এমনিতেও খেতে ভালো লাগে বা টমেটো সস দিয়েও কিন্তু ভালো লাগে।
এই নাস্তাগুলো তৈরি করে আপনারা অতিথি আপ্যায়নও দিতে পারেন। আপনাদেরকে একটা নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।